আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকে ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আজকে ওয়েদারটা প্রতিদিনের মতোই। ওয়েদার আজকে রোদের তীব্রতা অনেক, যেহেতু এখন অগস্ট মাস চলতেছে, যার কারণে সৌদি আরবে এখন রোদের তীব্রতাটা থাকবে, এটাই স্বাভাবিক। প্রচণ্ড তাপদাহ এখন। আজকে জুমার দিন, এই যে দেখেন মসজিদে মানুষ যাওয়া শুরু করতেছে, মাত্র সাড়ে দশটা বাজে। যত তাড়াতাড়ি মানুষ যেতে পারবে মসজিদের ভিতরে জায়গা করে নেবে, এই কারণে। কারণ যখন দেরি হয়ে যাবে, এগারোটা পার হয়ে যাবে, তখন আর মসজিদের ভিতরে জায়গা পাবে না। এই জন্য গত জুমায় আমি আপনাকে একটি ভিডিওতে জানিয়েছিলাম, বাইরে দাঁড়ানোটা তো এখন এই তাপদাহের মধ্যে খুবই মুশকিল। এই জন্য যে যত আগে যেতে পারে ততই মসজিদের ভিতরে জায়গা করে নেবে। আর এখানে মসজিদটা খুব বেশি ছোটও না, তারপরও এই অত্র এলাকায় যেহেতু মসজিদ আর নেই, একটাই মসজিদ, যার কারণে রাস্তায় প্রচুর মানুষ হয়। অনেকে শেষ সময় আসে, যত রোদে দাঁড়িয়ে না থাকতে হয়, শেষ সময় গাড়িতে করে এসে অনেকে নামাজটা পড়ে আবার তাড়াহুড়ো করে চলে যায়। এখানকার অবস্থা। তো আজকে আপনাদেরকে দেখাবো, এখানে একটা বাজার হয় জুমার নামাজের পরে বিশ মিনিটের জন্য একটা বাজার বসে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেহেতু এখন জুমার আগে, জুমার পরে আপনাদেরকে সেটা দেখাবো।
এই এলাকাটা আসলে একটু মরুভূমির মতো, চারপাশে বাড়িঘর কিংবা মার্কেট এগুলো আসলে একেবারে নেই নেই বললেই চলে, অনেকটা মরুভূমি এলাকার মতো।
এখন আপনারা যেটি দেখতেছেন এটা হচ্ছে জুমার নামাজের পরের দৃশ্য। সবাই একসাথে যখন বের হয় তখন মসজিদের সামনে যে রাস্তাটা আছে, রাস্তার দুপাশে এখানে ফুটপাতের মতো অনেকগুলো ওয়ান টাইম কিছু দোকান বসে। এগুলো এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে আনার ফল বিক্রি করতেছে, ডালিম ফল এবং বিভিন্ন জিনিসপত্র নিয়ে বসে এখানে। খুব কম দামে এখানে জিনিস পাওয়া যায়। এই বাজারটা আসলে বিশ মিনিটের জন্য বলা চলে বসে। এখানে বিশ মিনিটের মধ্যেই সব কিছু শেষ হয়ে যায়, বা যতটুকু বিক্রি হয় বাকি সব নিয়ে চলে যায় দ্রুত। কেননা এখানে বলে দিয়ে এসে কিছুক্ষণ পরেই এদেরকে তাড়া করবে, এই কারণে বিশ মিনিটের মধ্যে সবাই যা যা কেনার দরকার খুব তাড়াতাড়ি কিনে চলে যায় এখান থেকে। বিশেষ করে এখানে সবজিটা খুব কম দামে পাওয়া যায়। এখানে সবজি যেমন কি আপনার পেঁয়াজ, আলু।